নিষিদ্ধ সংগঠন আওয়ামীলীগের ঝটিকা মিছিলের প্রতিবাদে চট্টগ্রামে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। গত শনিবার বিকেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও সাবেক মন্ত্রী মীর নাসির ও চট্টগ্রাম বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক মীর হেলালের নির্দেশনায় চট্টগ্রাম মহানগর খুলশী থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রায়হান আলমের উদ্যোগে জিসি থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে দুই নম্বর গেট জিয়া উদ্যানে এসে শেষ হয়। সমাবেশে বক্তারা জানান, চট্টগ্রাম সহ সারা বাংলাদেশে কোনো আওয়ামী লীগের কর্মী থাকতে পারবে না। যেখানে তাদেরকে পাবো সেখানে তাদেরকে প্রতিহত করব। বিক্ষোভ মিছিল ও সমাবেশে আরও উপস্থিত ছিলেন চোদ্দ নং ওয়ার্ড সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাকির, দুলাল, সুমন, মনির, বাবু, শাহেদ, রিঙ্কু, মিজান, কবির, অন্তরসহ খুলশী থানা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।